আজকে আমি তৈরি করে দেখাবো আলু আর বড়ির এমন একটা তরকারি যেটা একবার খেলে কখনো ভুলতে পারবেন না, এতই মজা হয় খেতে।
এটা হচ্ছে আলু ভর্তা, আমি গতকালকে করছিলাম। এখন আলু ভর্তা রয়ে গেলে কত আর আলু পরোটা খাওয়া যায়, তাছাড়া ফ্রিজে রাখা আলু ভর্তা কিন্তু খেতে ভালোও লাগে না। চলুন আজকে আলু ভর্তা দিয়ে ভাতের সাথে খাওয়ার জন্য নতুন কিছু বানানো যায় কিনা দেখি। আমি প্রথমেই এই আলু ভর্তাটা প্যানের ভিতরে দিয়ে দিলাম। যেহেতু ভর্তার পরিমাণ বেশি না, অল্পই, সুতরাং এখানে দিয়ে দিলাম খানিকটা পানি।
যদি ফ্রিজে আলু ভর্তা না থাকে তাহলে গরম গরম ফ্রেশ আলু সেদ্ধ করেও কিন্তু এই রান্নাটা করা যাবে, তবে সেক্ষেত্রে মশলাটা একটুখানি বাড়িয়ে দেবেন পরিমাণে।
এটা ফুটে উঠতে উঠতে এখানে আমি খানিকটা হলুদের গুঁড়া দিয়ে দিব। খুবই অল্প হলুদের গুঁড়া দিচ্ছি, তো আসলে এক চিমটি হলুদের গুঁড়া এখানে দিয়ে দিলাম এবং খুব সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
এটাকে আমরা এখন খুব ভালোভাবে ফুটে ওঠার সুযোগ দিব এবং পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমরা খুব স্পেশাল একটা জিনিস এখানে অ্যাড করব। ডালে বাগার দেওয়ার জন্য আমাকে এই ছোট্ট কিউট প্যানটা উপহার দিয়েছিলেন তনুশ্রী আপু। আপুর পেজের নাম হচ্ছে শ্রী। এই ছোট্ট প্যানে যে শুধু যে ডাল বাগার দেওয়া যায় তা না, ছোটোখাটো আরও অনেক কাজই করা যায়।
আমি প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। এটার ভেতরে আমি প্রথমে হচ্ছে কতগুলো বড়ি ভেজে নেব। বড়ি আমার খুবই পছন্দের জিনিস। বড়ি দিয়ে আলুর তরকারি যারা খান নাই তারা আসলে জানেন না যে আপনারা কি মিস করতেছেন। এই বড়িগুলো আমার নিজের হাতে বানানো, এটা কোথাও কিনতে পাওয়া যাবে না। আমি এটা ঘি দিয়ে ভাজছি, তবে এটা অন্য যে কোনো কিছু দিয়ে ভাজা যাবে, সয়াবিন তেল বা অন্য জিনিস দিয়ে। বড়িগুলো আমরা বেশ একটু লাল লাল করে ভেজে নিব। আমার লাল লাল করে ভাজা বড়ি ভালো লাগে, তবে কারো যদি লাল করে ভাজা বড়ি ভালো না লাগে সে আরেকটু হালকা রং করে ভাজতে পারে। ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
আমরা এখন একটা বাগার তৈরি করছি, যেটা আমরা আমাদের মানে বড়ি আলুর তরকারিতে দিব। এটাতে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু শুকনা মরিচ আর সামান্য একটুখানি আস্ত জিরা দিয়েছি। দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিব আর কি। এই তরকা প্যানটা আসলে খুবই কাজে আসে, হ্যান্ডেলটা মোটেও গরম হয়ে যায় না। খুব সুন্দর চমৎকারভাবে এটাতে মানে কোনো সব রকমের চামচও ব্যবহার করা যায় এবং খুব চমৎকারভাবে অল্প জিনিসের বাগার খুব ইজিলি এটাতে করে নেওয়া যায়। বড় একটা কড়াই ময়লা করতে হয় না আর কি। এই হচ্ছে আমাদের তরকারির অবস্থা। মিশ্রণটা কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে এসছে এবং তরকারির রংটা কিন্তু খুব সুন্দর আসছে। এবার বাগারটা দিয়ে দেওয়ার পালা। বাগারটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে। আপনি কীরকম ঘন খেতে চান তার উপরে ঘনত্ব রাখবেন, চাইলে এমন রাখতে পারেন, চাইলে আর একটু ড্রাই করতে পারেন, কিংবা চাইলে একেবারে টোটালি এটাকে পাতলা রাখতে পারেন ডালের মতো। বিসমিল্লাহ। আমি চিন্তাই করতে পারি নাই এই এক্সপেরিমেন্টাল রান্নাটা এত ভালো হবে। কি যে মজা হয়েছে চিন্তা করার বাইরে, মানে জাস্ট ইয়াম, অসম টেস্ট হয়েছে।